শুভ পৌষ লক্ষ্মী পুজো আর মকর সংক্রান্তির অনেক শুভেচ্ছা।
গমন করিল মর্তে ব্রত প্রচারণে, অবন্তী নগরে গিয়া হল উপনীত, দেখিয়া শুনি।
তো জন্মসূত্রে আমি হচ্ছি বাঙাল আর শ্বশুরবাড়ি হচ্ছে ঘটি। তো ঘটি বাঙালের মিল কোনোদিনই হয় না, আপনারা সবাই শুনে থাকবেন। তবে সবটাই হচ্ছে ইচ্ছার ওপর ডিপেন্ড করে। শেখার ইচ্ছা থাকলেই সব কিছু শেখা যায়, আর জানার ইচ্ছা থাকলেই সব কিছু জানা যায়। ঠিক সেরকমই ঘটি বাড়িতে এসেও সব কিছু আমি কিন্তু শিখে নিয়েছি। তাই তো এত সুন্দর করে একা হাতে বাজার করা, ফল মিষ্টি কেনা, দেখে দেখে ফল কেনা, সবটা কিন্তু আমি শিখে নিয়েছি শাশুড়ি মার কাছ থেকে। তবে হ্যাঁ, নিয়মের ক্ষেত্রে কিছুটা অমিল তো অবশ্যই আছে, আবার ঘটি বাড়ির সাথে ঘটি বাড়ির নিয়মেরও কিন্তু অনেক অমিল আছে। তাই পুজোয় কিন্তু অনেক রকম অনেকের নিয়ম থাকে, সব নিয়ম কিন্তু সবার বাড়ির সাথে মেলে না। আর জানি আমার শাশুড়ি মাও হয়তো গুছিয়ে সবটা আমাকে বলতে পারেনি। তো যাই হোক, বাজার করে নিয়ে এসেছিলাম আগের দিন রাতের বেলা, আর সকালবেলা বাসন কুসন সবটা ধুয়ে নিয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। যেহেতু এটা কোজাগরী লক্ষ্মী পুজো না, তাই কিন্তু স্কুলও ছুটি না। কারণ কি, কোজাগরী লক্ষ্মী পুজোটাই আমাদের লক্ষ্মী পুজো হিসাবে ছুটি দেওয়া রয়েছে। আর পৌষ মাসে লক্ষ্মী পুজোটা নবান্নর আগে হয়, তাই মেয়েকে স্কুল পাঠিয়ে দিয়ে স্নান ধান করে নিয়ে ঘরের সামনে একটু আলপনা তো দিতেই হবে, তাই সেই আলপনাটাই দিয়ে নিলাম। তবে শাশুড়ি মায়ের কাছ থেকে কিছু কিছু নিয়ম তো অবশ্যই শুনেছি, তবে আমাকেও না কিছুটা নিজের মতো করে গোছাতে হয়েছে, কারণ শাশুড়ি মা সবটা সেরকমভাবে বলতে পারেনি। তাই আমিও সুন্দর করে ঠাকুরকে ফুল মালা দিয়ে সুন্দর মতো সাজিয়ে নিয়েছি। আর তাড়াহুড়োর মধ্যে পুজো করতে হচ্ছে, কারণ কি ওই যে বললাম মেয়ে স্কুল থেকে বাড়ি ফিরে আসলে তো আবার তার পিছনেও লাগতে হবে। তাই ছোট্ট মতো করে যতটুকু নিজের মতো সেরকমভাবে আলপনা দিয়ে নিলাম, কারণ আলপনা দিতে আমি একদমই ভালো পারি না। আর লক্ষ্মী ঠাকুর বসবে পদ্ম ফুল দেবো না, সেটা না আমার মনটা ঠিক মানে না। আমি কিন্তু শাশুড়ি মাকে দেখিনি কোনোদিনও পদ্ম ফুল দেখতে, কিন্তু ওই যে আমি বাঙাল বাড়ির মেয়ে, তাই জন্য লক্ষ্মী ঠাকুরের সাথে যেন পদ্ম ফুলটা একটা একদম মিলেমিশেই রয়েছে সেরকম ব্যাপার। তো ধানের ওপরে এই লক্ষ্মী ঠাকুর বসেন, ধানের ওপরে লক্ষ্মী ঠাকুরকে বসিয়ে দিয়েছি। তবে এক্ষেত্রে না লক্ষ্মী ঠাকুরের ঠিক পুজো হয় না, ওই যে একটা ধানের ওপরে সিঁদুরের কৌটো দিয়ে তাকেই কিন্তু লক্ষ্মী হিসাবে পুজো করা হয়, অবশ্যই সেটা নতুন ধান।
এরপরে আসি নিয়মের ব্যাপারে। তো ওই যে বাঙাল আর ঘটির কিছু তো পরিবর্তন থাকবেই, ঠিক সেরকমই আমরা যেরকম লক্ষ্মী ঠাকুরকে খই, নাড়ু, মুড়কি সব কিছু নিজে হাতে বানিয়ে দিই, মোয়া, এক্ষেত্রে আমি দেখেছি এরকম কোনোই বেলাই নেই।
তো যাই হোক, ওদিকে ঘট বসিয়ে দিয়ে এদিকে গাছ থেকে ফুল তুলে নিলাম। গাছের দু একটা ফুলও যদি ঠাকুরের পায়ে দিতে পারি, কি অদ্ভুত শান্তি লাগে, তাই না বলুন? এই ছোট্ট ছোট্ট গাছের ফুলগুলো মনকে এতটা আনন্দ দেয় যে বলার বাইরে।
শুধুমাত্র একটা নবান্ন তৈরি করা হয় আর লক্ষ্মীনারায়ণ সবার নামে নতুন করে নৈবেদ্য দেওয়া হয়।
তো নিজের হাতে সুন্দর করে কিন্তু লক্ষ্মী ঠাকুরকে আমি সাজিয়ে নিয়েছি।
তবে আমাদের নৈবেদ্যটা কিন্তু একেবারেই আলাদা। আমাদের নৈবেদ্য মানে চালকলা মাখা, যার স্বাদ কিন্তু একদম অমৃত।
কিন্তু এইখানে আমি দেখেছি কোনো রকম চাল কলা মাখার ব্যাপার নেই, শুকনো চাল দিয়ে তার উপরে ফল সাজিয়ে দিতে হয়। আর সেই চালগুলোই নাকি পরে গুছিয়ে তুলে নিয়ে সিদ্ধ ভাত খেতে হয়। তো যাই হোক, নিয়মের পার্থক্য তো থাকবেই।
ওম ভূর্ভুবস্ব তস্যাবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
অবশ্যই বিয়ে হয়ে এসেছি যখন, এই নিয়মটাকেই আমার এখন মানতে হবে। তো সমস্তটা গোছানো আমার হয়ে গেছে আর ঠাকুরমশাইও চলে এসেছেন।
ওম ভূর্ভুবনং তা পতিগোহাময়ে। ওম প্রিয় নং তা প্রিয় পতিগোহাময়ে। ওম নিধি নং তা নিধি পতিগোহাময়ে। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি।
ঘটি হই আর বাঙাল হই, আমরা সবাই জানি নারায়ণ পুজো কিন্তু সবার আগে। তাই ঘি, মধু, দুধ দিয়ে ঠাকুরমশাই সুন্দর করে নারায়ণ শিলা স্নান করিয়ে নিচ্ছেন।
তস্যাবিতুর্বরেণ্যং ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। আর দুটো তিনটে মিনিট দাঁড়িয়ে যান দাদা, একটু শান্তি জল নিয়ে যান।
হ্যাঁ
হ্যাঁ, আপনার কত পাঁচ মিনিট পরে বেরালে তো হবে নাকি?
অসুবিধা নেই, ওরা রেখে নেবে।
পাঁচ মিনিট পরে বেরালে তো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি রেডি হয়ে নিলাম।
হ্যাঁ ঠিক আছে।
ঘরটা নাড়িয়ে দিয়ে যাবেন ঠাকুরমশাই,
হ্যাঁ।
আর শান্তি জল ঘরে দিয়ে দেবেন।
আর পুজো মানেই তো আরতি হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তার জন্য সুন্দর করে ঠাকুরমশাই কিন্তু আরতি করে নিলেন। আর সেই আরতির তাপটা আমি সারা ঘরে ছড়িয়ে দিচ্ছি। এই পুজোর কাজগুলো করতে আমার এত ভালো লাগে না যে কি বলবো, মনে যেন একটা আলাদা শান্তি আসে। তবে বিভিন্ন রকম কাজের চাপে বলুন আর এখনকার দিনের মানুষের যা শরীরের কন্ডিশান তাতেই বলুন, পুজো করা না সব রকম হয়ে ওঠে না। আগে দেখেছি জয়েন্ট ফ্যামিলিতে কত রকমের পুজো হতো। এই যেমন ধরুন বড় ঠাকুরের পুজো, নারায়ণ পুজো, প্রত্যেক বছর বছর এই পুজোগুলো যেন বাধ্যতামূলক ছিল। আমি একটু সবার সাথে থেকেই বড় হয়েছি। তো যাই হোক, এবার আমার সারা ঘরে আরতি দেখানো হয়ে গেছে। আর একটুখানি আঁচলে না তাপটা নিয়ে রাখলাম, কারণ কি মেয়ে তো স্কুল গেছে, আর সে আস্তে আস্তে এই তাপ আর প্রদীপটা কিন্তু নিভে যাবে। আর এখনের স্কুলের যা অবস্থা, সেই ক্ষেত্রে কামাই করানো তো বুঝতেই পারছেন, কামাই করা মানে কতটা লস। তো এদিকে আমার পুজো হয়ে গেছে, ঠাকুরমশাইও সব ঘরে জল ছিটিয়ে দিয়েছেন শান্তির জল। আর মেয়ে এসছে স্কুল থেকে, ওর পুজো পাঠে এত মন যে ওকে কিছুতেই না দূর করা যায় না। তাই সে এসে স্নান ধান করে একটু ঠাকুরের পায়ে সুন্দর করে ফুল দিয়ে দিল।